তো এমআই তার নিজস্ব যে মিউআই ছিল, আইকনিক মিউআই, সেটা গত বছর হলো ত্যাগ করে দিয়েছে। তার জায়গায় তারা নিজস্ব হাইপার ওএস লঞ্চ করেছে, যেটা কিছু ক্ষেত্রে মিউআই থেকে বেটার। গত বছর অক্টোবর সেপ্টেম্বর করে এই হাইপার ওএস এমআই লঞ্চ করে এবং এর সেকেন্ড ভার্সন অর্থাৎ hyper O S two point zero already চায়নাতে টেস্টিং পর্যায়ে রয়েছে। তো আমারও মনে হয় যে এই hyper O S two point zero আগের বারের মতনই এবছর সেপ্টেম্বর বা অক্টোবরে এমআইয়ের বিভিন্ন ফোনে রোল আউট হতে চলেছে। তো সেই হাইপার ওএস নিয়েই আজকের এই ভিডিওটা, যে কী কী চেঞ্জেস এই হাইপার ওএসে আসতে পারে যেগুলো এমআই কনফার্ম করেছে এবং আমার কি কি মনে হয় কী কী চেঞ্জ আসা দরকার এই হাইপার ওএসে, সেসব নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। হ্যালো গাইজ, আমি হচ্ছি অরিজিৎ, আপনারা দেখছেন tech is love. চলুন আর সময় নষ্ট না করে হাজিয়ে মাসো। তো এই hyper OS two point zero এই বছরের সেপ্টেম্বর বা অক্টোবরে এমআইয়ের বিভিন্ন ফোনে রোল আউট শুরু হতে পারে বা এটা অগস্টেও লঞ্চ হয়ে যেতে পারে, কারণ hyper O S most probably Android ফিফটিনের সাথে আসবে, যে অ্যান্ড্রয়েড ফিফটিন এবছর অগস্টে গুগলের পিক্সেল নাইনের সাথে লঞ্চ হতে যাচ্ছে। ফলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাসের মধ্যে কোনো এক মাসে maybe hyper O S two point zero আসতে চলেছে এবং সেটা রোল আউট হবে অবশ্যই প্রথমে প্রিমিয়াম এমআইয়ের ফোন শাওমির ফোরটিন সিরিজ, তারপর এমআইয়ের বিভিন্ন ফোন, রেডমির বিভিন্ন ফোন এবং পোকোর বিভিন্ন ফোন করে এই রোল আউটটা হতে যাবে। তো এই হাইপার ওএসে কনফার্মলি যেসব নতুন চেঞ্জেস আসবে সেগুলো হচ্ছে যে কিছু নতুন নতুন ওয়ালপেপার্স, একটা এনহান্সড অ্যানিমেশন ইঞ্জিন যেটা ইউআইয়ের অ্যানিমেশন আরও বেটারলি স্মুথলি করাবে, ক্যামেরা ইউআইয়ে কিছু চেঞ্জেস আসবে যেটা বিভিন্ন মোডসের ভেতরে চেঞ্জেসে হেল্প করবে, হাইপারমাইন্ড টু পয়েন্ট জিরো বলে একটা মোড আসবে যেটা ফোনের ব্যালেন্স মোড, পাওয়ার মোড এর মধ্যে সুইচিংয়ে হেল্প করবে বা এরকম একটা সুইচিংয়ের কোনো অপশানস আসবে, এবং কন্ট্রোল সেন্টার অর্থাৎ ওপর থেকে যেটা আমরা নামাই কন্ট্রোল সেন্টারের কিছু আরও রিডিজাইন হবে বা কিছু চেঞ্জেস আসবে আইওএসের মতন। তো এই সকল ছিল কিছু কনফার্ম চেঞ্জেস যেগুলো হাইপার ওএস টু পয়েন্ট জিরোতে আসবে। কিন্তু সেসব ছাড়া আমার কিছু মনে হয় চেঞ্জেস যেগুলো হাইপার ওএস টু পয়েন্ট জিরোতে আনা দরকার, সেগুলো যেমন বিভিন্ন ইউআই, যেমন আমরা আইকন সাইজকেও ছোটো বড় চেঞ্জেস করতে পারি, হাইপার ওএসে সেরকম কোনো ফিচার নেই। তো এই একটা ফিচার আমি মনে করি হাইপার ওএসে আসা আসা উচিত। সেকেন্ডলি, হাইপার ওএসে একটা ডিটেলড ব্যাটারি স্ট্যাটস দেওয়া উচিত। ব্যাটারি স্ট্যাটস এখন রয়েছে হাইপার ওএসে, বাট অতটাও ডিটেলড নয়। একটা ডিটেলড ব্যাটারি স্ট্যাটসের একটা মেনু দেওয়া উচিত হাইপার ওএসে। এবং আর যেটা মনে হয় সেটা হচ্ছে যে যেহেতু আমরা হাইপার ওএসে আইওএস অ্যাপেলের সফটওয়্যারের আমরা একটা রিডিজাইন দেখতে পাই, ওটাকে ফলো করে এমআই যতদূর দেখে এসেছি, তো সেই বেসিসে কেননা আমরা লক স্ক্রিন একটা উইজার্ড পেতে পারি না হাইপার ওএস টু পয়েন্ট জিরোতে, কারণ এই লক স্ক্রিন উইজেট আইওএসের ফোনে রয়েছে, আইওএসে রয়েছে, ফলে সেরকম সামথিং কাইন্ড অফ আমরা হাইপার ওএস টু পয়েন্ট জিরোতেও এক্সপেক্ট করতে পারি। তো এই ছিল তিনটে জিনিস যেগুলো আমি মনে করি হাইপার ওএসে আসা অবশ্যই দরকার। যাই হোক, তো এই ছিল আজকের একটা ছোট্ট মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক শেয়ার করবেন, কমেন্ট ডেফিনেটলি একটা করবেন ছোটো মতো হলেও, যাতে আমি মোটিভেশন পাই এরকম ভিডিও আরও বানানোর জন্য। দেখা যাক এই হাইপার ওএস কবে লঞ্চ হয় টু পয়েন্ট জিরো এবং ধীরে ধীরে ফোনে কবে এটা দেখা যায়। এবং আপনি কি হাইপার ওএসের সঙ্গে কোনো ফোন ইউজ করছেন, অর্থাৎ হাইপার ওএস রয়েছে সেই ফোনে, আপনার এই হাইপার ওএস ইউআই এক্সপিরিয়েন্স কেমন সেটাও ডেফিনেটলি কমেন্টে জানাবেন। এই ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।